আজ ফার্স্ট টাইম ব্লগ করছি, চলে গেছিলাম দক্ষিণেশ্বরে। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মোটু পাতলু আর আমি একসাথে গেছিলাম দক্ষিণেশ্বরে। ঢুকছি, মন্দিরের অ্যাটমসফিয়ারটা আপনারা দেখে নিন। খুব ভালো লাগে এখানে যেতে, পুজো দিতে, মায়ের মুখ দর্শন করতে। আমরা এখন চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি, কারণ অনেক দিন পর দক্ষিণেশ্বরে গেছি। এই হচ্ছে মোটু পাতলু, সাথে আমিও আছি। আমার ছবিটা আমি দিইনি, ওর একটু ক্যামেরাটা গার্ড করে চলছে যাতে ক্যামেরা দেখা না যায়। ওই আমাদের একটা চেনাশোনার দোকান আছে, আমরা সেই দোকানের দিকে রওনা করছি। চোদ্দো নম্বর দোকান, খুব ভালো, ব্যবহারও খুব ভালো। ওখানেই আমরা সব কিছু করি, ফোন টোন জমা দিই। তো আপনারাও আসতে পারেন, বেশ ভালোই লাগবে। এই হচ্ছে দোকানের এন্ট্রান্স, আমরা এখন চলে যাচ্ছি সেই দোকানের দিকে। তো ফার্স্ট টাইম ব্লগ করছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, জানি না কেমন হলো। আর যদি কোনো ভুল থাকে সেগুলো আপনারা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। এই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে, বাট মায়ের মন্দিরে তো ফোন নিয়ে ঢোকার অ্যালাউ নেই। আমাদের সব কিছু হয়ে গেছে মোটামুটি, এখন আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। এই আনন্দাশ্রম জায়গায় সব রকম বই পাওয়া যায় কিনতে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমাদের এখন হাতে অত সময় নেই, আমরা বিকেলবেলায় গেছিলাম। আমরা এখন যাচ্ছি গঙ্গার পাড়ে স্নান করতে মোটু পাতলুকে নিয়ে। আমি ভিডিও করব, ওরা চান করবে। এই যে মোটু পাতলুকে দেখে নিন ভালো করে আপনারা। গঙ্গার দিকে চলে এসেছি আস্তে আস্তে। খুব সুন্দর পরিবেশ, ভালো লাগে বেশ। গঙ্গা স্নানটাও দেখতে ভালো লাগে, সূর্য অস্ত যাচ্ছে সেটাও ভালো লাগে। আমরা বিকেলবেলার টাইমে গেছিলাম। এটা হচ্ছে মন্দিরের পেছন। সবাই এক দক্ষিণেশ্বরে আসবেন, খুব মজা লাগবে। মায়ের মুখ দর্শন করতে খুব ভালো লাগে, খুব পুজো দিতে খুব ভালো লাগে। জানি এই ভিডিও সবাই করেছে, বাট আমিও করলাম। আমার খুব ভালো লাগে ভিডিও করতে, ফটোগ্রাফি করতে। এই হচ্ছে গঙ্গা চলে, ওই যে দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে। Sorry sorry my mistake, sorry. Bali bridge দেখা যাচ্ছে, বালি ব্রিজটা দেখে নিন আপনারা। এই যে গঙ্গার পরে আমরা চলে এসেছি, এখন স্নান করব। আজকের মতো এখানেই ইতি রাখলাম।